আসছে
হুম।
দেখেন তো গাইস, সবাই একটু অ্যাড হয়ে যান, যারা যারা আমাদের লাইভটা আসছে তারা জয়েন হয়ে যান, দ্রুত জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আমরা নতুন একটা ভিডিও নিয়ে জান্নাত কালেকশন থেকে। তো আজকে আমরা নতুন কয়েকটা মেল প্রিন্টের থ্রি পিস নিয়ে আসছি, সুতির উপরে 5 হাতি ওড়না, সুতি বডি, ফুল বডি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা হবে। তো আমি একটা একটা করে দেখাচ্ছি, ভিডিওটা না টেনে আস্তে আস্তে দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আর যারা লাইক কমেন্ট দিচ্ছেন না তারা অবশ্যই আমাদের লাইক কমেন্টটি শেয়ার করে দিবেন। প্রথমে আমি এই ড্রেসটা দেখাচ্ছি সুতি বডির উপরে।
কি?
আমাদের ড্রেসগুলো আজকে সুতির ভিতরে হবে। আজকে আমাদের ড্রেসগুলো সুতি ওড়না, সুতি বডির ভিতরে ফুল বডি কাজ করা হবে এবং ওড়নাটা হবে মেল প্রিন্টের উপরে, সম্পূর্ণ মেল প্রিন্ট এবং সুতি ওড়নার ভিতরে, ঠিক আছে। প্রথমে আমি একটা অ্যাশ কালারের ভিতরে একটা ড্রেস দেখাচ্ছি, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এটা সামনের ডিজাইনটা কিন্তু গলার ভিতরে আপনার সিকোয়েন্সের কাজ করা, এগুলো কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আমি সামনে থেকে জুম করে নিয়ে দেখাচ্ছি আপনাদের, সম্পূর্ণ কাজ করা, সুতার ডিজাইনের উপরে কাজ করা।
Voice,
এগুলো পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশ অফার প্রাইস মাত্র 1150 টাকা।
voice.
মাত্র 1150 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের সুতি ড্রেসগুলো। খুবই চমৎকার একটা কালার, সুতি ওড়না, সুতি বডি এবং সুতি পাজামা। এটা ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি, ব্যাক সাইডটা হবে এরকম, সম্পূর্ণ প্রিন্টের উপরে, রং কস গ্যারান্টি, একদম সুতি, 100% কটন, খুবই সফট একটা কাপড়। এটা হচ্ছে জামাটা, জামাটার সামনের সাইডটা হচ্ছে এরকম। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা আমাদের পেজে পেয়ে যাচ্ছেন, মাত্র 1150 টাকা। ওনারটা দাও।
100% cotton three piece,
এটা হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারটা হবে 2.5 গজ, পাক্কা 2.5 গজ পাবেন, একদম free size, free size available.
পাকা 2.5 হাত।
এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার পাঁচ হাতে ওনা,
থ্রি পিস, থ্রি পিস রাখা দেবো পাতলা না।
হুম,
ঠিক আছে। ওনাটা খুবই সুন্দর, ওনাটা খুবই সুন্দর এবং অনেক বড় একটা ওনা, ঠিক আছে, একটা ওনা ছেড়ে দাও।
কি
তোমরা পাগল হয়ে গেছো।
প্রাইস মাত্র 1150 টাকা, প্রাইস মাত্র 1150 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে এবং ইউটিউব চ্যানেলে পাঠিয়ে দিন। মাত্র 1150 টাকা। এই ড্রেসটার ক্যাটালগ হচ্ছে এইটা।
যারা এখনো জয়েন হয় দ্রুত দ্রুত জয়েন।
যারা এখনো জয়েন হন নাই তারা দ্রুত জয়েন হয়ে যান আমাদের পেজটায় এবং আমাদের ইউটিউব চ্যানেলে।
লাইভটিতে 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 লাইভটিতে।
নেক্সট একটা ড্রেস দেখাচ্ছি পিত কালারের ভিতরে।
এসে বক্সেস কমেন্ট বেশি বেশি শেয়ার করেন লাইভটি দেখতেছেন।
বেশি বেশি শেয়ার করেন, যারা এখনো জয়েন হন নাই তারা বেশি বেশি শেয়ার করে আমাদের লাইভটি ছড়িয়ে দিন। তো আরেকটা ড্রেস নিয়ে আসছি আমি পিত কালারের ভিতরে, খুবই সুন্দর এবং চমৎকার। আসলে ক্যামেরায় তো এগুলো ড্রেস বোঝা যাচ্ছে না, বাস্তবে খুবই সুন্দর চমৎকার একটা কালার এবং অনেক সুন্দর, একদম সুতি বডির উপরে।
কাজটা কাছে থেকে দেখাচ্ছি,
আমি কাজটা কাছের থেকে নিয়ে দেখাচ্ছি, কাজটা হচ্ছে একদম ফুল বডি, একদম নিখুঁত কাজ করা, ঠিক আছে, নিখুঁত কাজ করা, এমব্রয়ডারির কাজ করা এবং সিকোয়েন্সের উপরে।
দেখ কত নিখুঁত,
এই ড্রেসগুলো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের এই জান্নাত কালেকশন থেকে, ঠিক আছে।
কেউ দিতে পারবে।
আমরা প্রতিদিনই ভিডিও ছাড়ছি আপনাদের জন্য, এই সময় আমরা প্রতিদিন আসি, ঠিক আছে, প্রতিদিন আমরা লাইভে আসি।
হ্যাঁ, এই সময় প্রতিদিন লাইভ করা, লাইভে আসে। আপনারা অবশ্যই এই সময়টা আমাদের সাথে জয়েন থাকবেন, জয়েন থাকবেন,
এই সময় আমাদের লাইভটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জয়েন থাকবেন এবং আমাদের লাইভটা অবশ্যই শেয়ার করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন আমরা নতুন নতুন ড্রেস নিয়ে আসতে পারি।
বেশি বেশি শেয়ার করবেন।
তো এটা হচ্ছে ব্যাক সাইডটা, ড্রেসের ব্যাক সাইডটা খুবই চমৎকার একটা মেল প্রিন্টের উপরে এবং 100% কটন।
যারা এখন সামনে যাবে,
আমাদের ড্রেসগুলো আপনার যে রংকশ অবশ্যই 100% গ্যারান্টি, রংকশ 100% গ্যারান্টি আমাদের ড্রেসগুলো।
ঘুরো আরো ঘুরো। এটা স্যালোয়ারটা হবে এটা,
এটার স্যালোয়ারটা হবে আপনার 2.5 গজ, এই স্যালোয়ারটা হবে 2.5 গজ এবং 100% কটন। কাপড়ের মান খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই ভালো, রংকশ গ্যারান্টি।
ওনা দেখেন নামাজি ওনা অনেক বড়,
ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে আপনার নামাজি ওড়না।
এটা ফালাই দেন, ফালাই দেন, অন্য
অনেক বড়।
আমি ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, একদম পাঁচ হাতের ওড়না, একদম পাঁচ হাতের ওড়না, খুবই চমৎকার একটা ড্রেস।
আমি দড়ি না, এটা দুজনের সমস্যা, দুজনের
মাত্র অফার প্রাইস পেয়ে যাচ্ছেন 1150 টাকা, মাত্র অফার প্রাইস পেয়ে যাচ্ছেন 1150 টাকা। যারা অর্ডার দিতে চাচ্ছেন অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে ঢাকার ভেতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা দিয়ে অর্ডারটি কনফার্ম করুন।
দেখেন আমি
তোমরা ডিভিশন করো কেন করো?
সমস্যা নাই,
না, দুইজন তিনজন আহে লাইভের সময়।
আমি
সমস্যা নাই। লাইভটি বেশি বেশি শেয়ার করে দিন, যারা এখনো জয়েন হননি তারা অবশ্যই জয়েন হয়ে যান। নেক্সট ড্রেসটা আমি দেখাচ্ছি হচ্ছে আপনার,
কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন আপনারা, বেশি বেশি কমেন্ট করেন,
আমাদের লাইভটা বেশি বেশি কমেন্ট করে এবং দ্রুত ছড়িয়ে দিন।
আমাদের জানান আরো ভালো।
নেক্সট ড্রেসটা আমি দেখাচ্ছি খুবই সুন্দর চমৎকার একটা অফ হোয়াইট কালারের ভিতরে।
তুমি
বেশি বেশি কমেন্ট করে জানান আমাকে কেমন হচ্ছে,
বেশি বেশি কমেন্ট করে আমাদের জানান লাইভটা কিরকম হচ্ছে, সাউন্ডটা ঠিকভাবে যাচ্ছে কিনা,
কেমন শোনা যাচ্ছে কিনা, বা ক্লিয়ার ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা,
শোনা যাচ্ছে কিনা অবশ্যই আমাদের জানান। ক্লিয়ার আসছে কিনা আমাকে জানাই দেন ভাইয়া, জোরে বলেন। আচ্ছা অবশ্যই আমি জোরে বলতেছি, আমি তো অনেক জোরে বলতেছি, অবশ্য সাউন্ড নেটের কারণে হয়তো বা শোনা যাচ্ছে না।
হয়তো নেটের জন্য সাউন্ড। তো যাই হোক, আরো বাড়াই দিচ্ছি আমি, সাউন্ড বাড়াই
তো যাই হোক আমি সাউন্ডটা বাড়িয়ে দিচ্ছি অবশ্যই।
আচ্ছা দেখা
সমস্যা নেই। তো নেক্সট ড্রেসটা হচ্ছে আপনার ক্রিম কালারের ভিতরে খুবই সুন্দর চমৎকার এবং সিকোয়েন্সের কাজ করা, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা ডিজাইন এবং কালার।
দেখেন
এইসব কালার খুব কমই পাওয়া যায়, ঠিক আছে। এই ড্রেসটা খুবই চমৎকার একটা ড্রেস, দেখেন কত সুন্দর লাগতেছে দূর থেকে, আসলে পরলে খুবই চমৎকার সুন্দর লাগতেছে, কত সুন্দর একটা প্রিন্ট, ওয়াও, ঠিক আছে।
কত সুন্দর প্রিন্ট, কত সুন্দর প্রিন্ট। এটা সালোয়ার,
সালোয়ারটা হবে 2.5 গজের ভিতরে সুতি, 100% কটন, 100% কটনের মধ্যে পেয়ে যাবেন, রংকশ গ্যারান্টি 100%।
হাতে
এগুলো হচ্ছে মেল প্রিন্টের উপরে কাজ করা, এগুলো হচ্ছে মেল প্রিন্টের উপরে কাজ করা।
এটার ভিতরে রহস্য আছে, একটা রহস্য আছে।
এটার ভিতরে একটা রহস্য আছে, এটা হচ্ছে রহস্য হচ্ছে আমি সামনে যে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ওড়না কাটওয়ার্ক, ওড়না কাটওয়ার্কের এটা হচ্ছে ওড়না, ওড়নাটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা ওড়না, পাঁচাতি ওড়না।
এই যে রহস্যটা এখন দেখাই দিই, এখন এই যে এটা এটা আবার ওনারা, আর ওনারা শেডের উপরে, শেডের উপরে।
আমি সামনে থেকে দেখাচ্ছি।
আমি একটু কমেন্ট
প্রাইস মাত্র 1150 টাকা, প্রাইস মাত্র 1150 টাকা।
কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো যে একজন কমেন্ট নাম হচ্ছে
একজন কমেন্ট করছে ওমের নিধু প্রাইস, ভাইয়া প্রাইস হবে মাত্র 1150 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 1150 টাকা ভিতরে পেয়ে যাচ্ছেন।
ভালো লাগলে অবশ্যই শেয়ার করো,
ভালো লাগলে অবশ্যই লাইভটি শেয়ার করেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের লাইভটি ছড়িয়ে দিন।
বেশি বেশি শেয়ার করো,
তো ওনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ওনা, কালারটা খুব সুন্দর রংধনুর ভিতরে, এবং কাজটা দেখেন কাটওয়ার্কের উপরে, কাটওয়ার্কের উপরে খুবই চমৎকার, মাত্র 1150 টাকা।
খুবই সুন্দর পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেস।
রহস্য পরে বলেন, আগে প্রাইস বলেন ভাইয়া। অবশ্যই আমি তো প্রাইস তো বলে দিচ্ছি ভাইয়া, অবশ্যই প্রাইস বলে দিচ্ছি, মাত্র 1150 টাকা ভিতরে পেয়ে যাচ্ছেন আমাদের জান্নাত কালেকশন থেকে। তো ড্রেসটা আমি ক্যাটালগ দেখাচ্ছি, ক্যাটালগটা হচ্ছে এরকম,
তৈরি করার পর এইভাবে আসবে,
এই যে দেখেন তৈরি করার পরে সেম এরকম আসবে, বানানোর পর অনেক সুন্দর লাগবে, ক্যামেরায় যেরকম লাগছে এর থেকে আরো বেশি সুন্দর লাগবে।
জাস্ট ওয়াও লাগবে, এক কথায় জাস্ট ওয়াও।
জাস্ট ওয়াও, এক কথায় ওয়াও। মেল প্রিন্টের ভিতরে আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ডিপ ব্লু, যেটাকে বলে ডিপ ব্লুর উপরে খুবই চমৎকার একটা কালার।
যে করবে জাস্ট
এই যে দেখেন খুব সুন্দর একটা কালার, যে আপুই পরবে একদম কি বলবো, ছেলেরা তো ক্রাশ খেয়ে যাবে, যেটা বাস্তব কথা।
কালো আর ফর্সা নেই, যে আপু পরবে ওয়াও লাগবে, ওয়াও লাগবে। কালো আর ফর্সা নেই,
আপুরা ভাবিরা যারাই দেখছেন,
কালো আর ফর্সা নেই, সবার গায়ে ভালো লাগবে।
দেখেন কত সুন্দর কালোর ভিতরে খুবই সুন্দর একটা কালার, কালো আর ফর্সা নাই, সবাইকে সুন্দর লাগবে ইনশাআল্লাহ।
কালো কালো আর ফর্সা নেই, সবার গায়ে ভালো লাগবে। এই কালারটা
এই কালারটা দেখেন খুবই সুন্দর চমৎকার এবং ফুল বডি কাজ করা। এই যে এটা হচ্ছে আপনার কিন্তু কাজের উপরে এমব্রয়ডারি কাজ করা, কিন্তু এটা খুবই ফিনিশিং জাতীয় এবং 100% কটন।
আচ্ছা এটা তো আমরা ইয়ে ঢুকে ইউটিউবে
এটা অ্যাভেলেবেল পাওয়া যাবে, আপনি চাইলে নিতে পারেন, সমস্যা নাই। আর অর্ডার করতে অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে।
ঢাকার মধ্যে 80, ঢাকার 150 টাকা ডেলিভারি চার্জ পাবে, অর্ডার কনফার্ম হবে।
ঢাকার ভিতরে 80 টাকা এবং ঢাকার বাইরে 150 টাকা। আর হোম ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জটা দিলে অর্ডার কনফার্ম হবে আমাদের।
এই যে দেখেন, তাহলে আমি ড্রেসটা দেখাচ্ছি, খুবই সুন্দর চমৎকার।
হাতের পেয়ে
আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডটা তো আরো সুন্দর, ওয়াও কত সুন্দর। কালো ফর্সা শ্যামলা যেই পরুন না কেন সবার গালে সুন্দর লাগবে ইনশাআল্লাহ।
সবার গায়ে ভালো লাগে কালারফুল, গালে না গায়ে।
এই দেখেন কত সুন্দর, বানানোর পর তো আরো সুন্দর লাগবে। আমি তো জাস্ট ধরে রাখছি এভাবে, বানালে খুব সুন্দর লাগবে, আপনারা দেখতেই পারছেন। দেখেন বানানোর পর কত সুন্দর লাগবে, ঠিক আছে।
দুই হাতা দেয়,
আমি হাতার কাপড়টা দেখাচ্ছি, স্লিপের কাপড়টা, দুই স্লিপের কাপড়টা, এই যে দেখেন হাতার স্লিপটা অনেক বড়, ফ্রি সাইজ, ফ্রি সাইজ সবার জন্য হবে।
দুই অনেক বড় কাপড়। সবার জন্য।
দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এবং মেল প্রিন্টের উপরে সুন্দর সুন্দর একটা প্রিন্ট। এগুলোর প্রাইস মাত্র 1150 টাকা আমরা দিয়ে যাচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কারাগারি অফার।
দেরি না করে দ্রুত অর্ডার করুন, লেট করলে পাবেন না, মিস করবেন।
দেরি না করে দ্রুত অর্ডার করুন, লেট করলে পাবেন না। দ্রুত অফার প্রাইস মাত্র 1150 টাকা, এই প্রাইসে কোথাও পাবেন না।
চিন্তা ভাবনা বাদ দিয়ে নিয়ে নেন, চিন্তা ভাবনা করবেন পাবেন।
সালোয়ারটা হবে আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ। আমরা দেখা দিচ্ছি আপনার আড়াই গজের যে আমাদের সালোয়ারটা, অনেকে আড়াই গজ দেয় না, ঠিক আছে, অনেকে আড়াই গজ দেয় না, সোয়া দুই গজ দিয়ে সালোয়ার দিয়ে দিয়ে দেয়, ঠিক আছে। আমরা সম্পূর্ণ আড়াই গজ দিয়ে দিচ্ছি।
দেখেন কত বড় ফ্যাব্রিক, সালোয়ারের কাপড়টা অনেক বড়।
দেখেন কত বড় সালোয়ার, দেখেন ফ্রি সাইজ, ফ্রি সাইজ সালোয়ার। আমরা সালোয়ারটা পর্যন্ত খুলে দিই, অনেকে সালোয়ার খুলে না, ঠিক আছে।
এটা কিন্তু ডাবল কাট, এটা কিন্তু ডাবল কাট, এটা কিন্তু ডাবল কাট।
এটা 100% কটন কাপড়, একদম 100% কটন কাপড়, ঠিক আছে।
রং কষ কিচ্ছু লাগবে না।
রং কস 100% গ্যারান্টি। তো আমি ড্রেসটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, ওয়াও। আশা করি সবাইকেই ভালো লাগবে। যারা যারা অর্ডার দিচ্ছেন না তারাও দ্রুত অর্ডার দিয়ে দিন আমাদের পেজ থেকে। আমরা তো থ্রি পিসের পাশাপাশি আমরা শাড়িও দিয়ে থাকি, প্রতিদিনই শাড়ি পেয়ে যাবেন আমাদের পেজ থেকে, আমাদের ইউটিউব চ্যানেল থেকে। এটার প্রাইস মাত্র 1150 টাকা। আমি চিন্তা ভাবনা করলে কিন্তু অবশ্যই পাবেন না এটা, ঠিক আছে।
চিন্তা ভাবনা করলে পাবেন না, মিস করবেন, মিস করবেন, মিস করবেন, মিস করবেন।
ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আমরা। এটার ড্রেসের যে দেখেন ক্যাটালগটা খুবই সুন্দর, ঠিক আছে।
চিন্তা ভাবনা করার সময় নেই।
আমরা কিন্তু খুব রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দিয়ে থাকি এই ড্রেসগুলো, ড্রেস এবং শাড়িগুলো আমাদের মতন প্রাইসে কোথাও দিবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ দিয়ে কথা বলতেছে।
তো নেক্সট ড্রেসটা আমি দেখাচ্ছি আপনার মাস্টার্ড কালারের উপরে, খুবই চমৎকার একটা কালার।
মাথার উল্টো কালার, সোবার কালার, সোবার
এই কালারের উপরে সবাই ক্রাশ, সোবার কালার, এই কালারটার উপরে সবাই ক্রাশ, ঠিক আছে, সবাই ক্রাশ।
সবার গায়ে ভালো
দেখেন কত সুন্দর একটা কালার, এই দেখেন, দেখছেন খুব সুন্দর একটা ডিজাইনের উপরে এবং এমব্রয়ডারি কাজ করা, খুবই এমব্রয়ডারি কাজ করা, খুবই নিখুঁত পরিমাণে হাতের কাজ করা।
যাই সাউন্ড সাউন্ড
তো এই ড্রেসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের জান্নাত কালেকশন থেকে এই থ্রি পিসটা। কালারটা দেখতে পাচ্ছেন, আসলে মোবাইলের কালারটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে, মোবাইলের কালারটা বোঝা যাচ্ছে না।
রাজু আইছে,
আপনার পাশের জনকে চুপ থাকতে বলেন ভাইয়া, ওনার জন্য আপনার কথা বোঝা যাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই ভাইয়া, মাঝে মধ্যে তো একটু প্রবলেম থাকতেই পারে, তো উনি আমাকে বুঝিয়ে দিতেছে, ঠিক আছে, সমস্যা নাই।
জ্বালাইতেছে।
তো লাইভটা ঠিক মতন আসছে কিনা বা কালার দেখা যাচ্ছে কিনা ঠিক মতন আমাকে একটু জানান প্লিজ। আর যারা জয়েন হন নাই তারা দ্রুত জয়েন হয়ে যান আমাদের লাইভটা এবং বেশি বেশি শেয়ার করে দিন।
তো কালারটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার, মাস্টার্ড কালারের উপরে এই ড্রেসটা খুবই অ্যাভেলেবেল পাওয়া যাবে আমাদের পেজ থেকে মাত্র 1150 টাকা। সুতি, এবং এই ড্রেসটা হচ্ছে মেল প্রিন্টের উপরে, মেল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা। আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি, ব্যাক সাইডটা হচ্ছে এই যে দেখেন, ব্যাক সাইডটা খুব চমৎকার, ফ্লাওয়ারগুলো দেখছেন কত সুন্দর ফুটে আছে কালারগুলো, এগুলো রং কস গ্যারান্টি। আমি হাতার কাপড়টা দেখাচ্ছি, স্লিপের কাপড়টা সম্পূর্ণ দুইটা স্লিপের কাপড়, এটা হচ্ছে এরকম, ঠিক আছে, দুইটা স্লিপের কাপড়। দেখি সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা মাস্টার কালার উপরে 2.5 গজের উপরে, একদম ফ্রি সাইজ। আর ওনাটা হচ্ছে এরকম, দেখেন ওনারা খুবই চমৎকার ড্রেসের সাথে কম্বিনেশন করা। ফ্লাওয়ারগুলো দেখছেন কত সুন্দর ফুটে আছে। আমি দেখাই ফুলটা আবার, দেখেন
লাইভের শেষের থ্রি পিসটা আপনাদের
দেখতে পাচ্ছেন কত সুন্দর, ওয়াও। মাস্টার কালার আমার ওয়াইফের, বিশেষ করে আমার ওয়াইফের অল ক্লিয়ার ভাইয়া, thank you so much লাইভে জয়েন হওয়ার জন্য। আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পারে, আমাদের পাশেই থাকুন। তো ওড়নাটা দেখতে পাচ্ছেন কত খুবই সুন্দর, ওয়াও। আমার ওয়াইফের, বিশেষ করে আমার ওয়াইফের এই কালারটা খুবই পছন্দ, তো ও দেখলে তো সবার আগে নিয়ে নেবে।
আপনাদের প্রাণপ্রিয় রবিন ভাই একটা থ্রি পিস নিয়ে আসতে লাস্টে দেখাবে, আসবে, এখন লাইভে আসবে।
আপনার প্রাণপ্রিয় রবিন ভাই আমাদের থেকে একটা থ্রি পিস, লাস্টে একটা থ্রি পিস দেখাবে, ঠিক আছে? তো ওনার জন্য সবাই দোয়া করবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো রবিন ভাই আসেন, দেখান। ভাই কালকে একটা কাজ ঠিক আছে তারপর
আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের প্রাণপ্রিয় রবিন ভাই।
কালকে থেকে আছে অনেকটা ক্লিয়ার হয়েছে।
আজকে আমাদের লাইভটা আমাদের সাগর ভাইয়া করছে, তো কেমন হয়েছে আপনারা অবশ্যই একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন।
জোরে জোরে অনেক।
আর লাইভটা যদি একটু ভালো হয়ে থাকে বা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের লাইভটি একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। আমাদের লাইভ কিন্তু দুইটা চলছে একসাথে, আমাদের ইউটিউব চ্যানেলও লাইভ হয়েছে, এমনকি আপনার এই ফেসবুক পেজও হয়েছে, তো দোনো জায়গায় হয়েছে।
এটা
তো আপনারা যদি ভালো লাগে লাইভটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। তো দেখেন আমরা আমাদের সাগর ভাইয়া প্রত্যেকটা থ্রি পিস খুলে খুলে দেখাইছে, প্লাস না খুললে আপনার ভিতরে কাজটা প্রিন্টটা বোঝা যায় না, এই জন্য খুলে খুলে দেখাইছে, বুঝাই দিছে। তো আপনারা অবশ্যই যদি ভালো লাগে থ্রি পিসগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করলে পাবেন না,
একজন ডিসকাউন্ট হবে কিনা যে ভাই আমাদের
দেরি করে অর্ডার দিলে পাবেন না।
ডিসকাউন্ট হবে কিনা লেখছে একজন,
না এখানে আসে নাই। মনিখা অল ক্লিয়ার ভাইয়া, thanks ভাইয়া।
এই রাজু লেখছে, রাজু ল্যাব আছে, হ্যাঁ ডিসকাউন্ট হবে আমাদের ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ভাইয়া।
রাজু ডিসকাউন্ট হবে? জি ভাইয়া, আমাদের কিন্তু এটা ডিসকাউন্ট দিয়েই অফার প্রাইস।
এগুলো 1550 করে মাত্র পেয়েছে, 1500 1500 1500
এটা কিন্তু নর্মালি আপনার রেগুলার প্রাইস আছে আরো অনেক উপরে, তো আমরা কিন্তু একবারে ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 1150 টাকা। এটা রেগুলার প্রাইস ছিল এগুলা 1650 টাকা, তো আমরা বর্তমানে ডিসকাউন্ট দিয়ে আপনার 1150 টাকা দিয়ে দিচ্ছি।
ডিসকাউন্ট প্রাইসে দিয়ে আগে রেগুলার প্রাইস ছিল 1550, 1550।
তো অবশ্যই দেখেন আমাদের লাইফটির শেষে থ্রি পিসটা নিয়ে আসছি আমি। তো দেখেন এটা থাকবে আপনার জেড ব্লু বলা যায়, জেড ব্লু খুবই সুন্দর কালারটি, মাল্টিমিনা আপনার এই প্রিন্ট করা, খুবই সুন্দর প্রিন্টে। আর বুকের কাজটা দেখেন, খুবই সুন্দর নাইস কাজগুলো দেখেন, কাছের থেকে দেখাচ্ছি, দেখেন
জোরে কর, শোনা যায় না।
তাহলে কোনো সাউন্ড
খুবই সুন্দর।
ভেজর
তো অবশ্যই যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, চিন্তা ভাবনা করার সময় নেই, চিন্তা ভাবনা করলে মিস করবেন। এসব কালেকশন সব জায়গায় পাওয়া যায় না, সবসময় আসে না। তো আমাদের এখান থেকে অর্ডার চাইলে অর্ডার করলে আপনারা চাইলে বেশি চাইলেও দেওয়া যাবে, যদি বেশি নেন তাও দেওয়া যাবে।
ইউটিউবে গেছি, ইউটিউবে
অবশ্যই যা যেটা পছন্দ হয় দ্রুত নিয়ে নেবেন। ঢাকা বাইরে হোম ডেলিভারি হবে আমাদের প্রোডাক্টগুলো। আমাদের কিন্তু এই থ্রি পিসের সাথে সাথে আপনারা শাড়ি চাইলেও শাড়িও পাবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে গেলে আমাদের শাড়ির ভিডিও দেওয়া আছে, লাইভ করা হয়েছে। আর আমরা কিন্তু প্রতিদিন এই সময়টা লাইভে আসি, প্রতিদিন এই সময় লাইভে আসি। আপনারা অবশ্যই এই সময়টা একটু ফ্রি থাকবেন, আমাদের লাইভটিতে জয়েন থাকবেন, তাহলে বুঝতে পারবেন।
আমাদের লাইভ কমিউনিটিও আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন
এ দেখেন এই সময়টায় আপনারা অবশ্যই আমাদের লাইভটিতে চলে আসবেন, কারণ আমরা এই সময় সবসময় লাইভে আসি, প্রতিদিন আমরা এই সময় লাইভে চলে আসি।
ইনশাআল্লাহ।
আমাদের একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টে জানি আমরা আগে যেতে পারি।
ইনশাআল্লাহ। আরো
তো অবশ্যই আপনাদের দোয়া আমার সাথে থাকলে আমি আগে যেতে পারবো। তো দেখেন এটা থাকবে ফুল বডি আর এটা থাকবে ফুল স্লিভ। এটা দুই হাতার প্রিন্টটা খুবই সুন্দর। তো প্রাইস দিয়ে দিচ্ছি কত, মাত্র 1150 টাকা ডিসকাউন্ট প্রাইস। একবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে বলতেছি, এই প্রাইসে এই থ্রি পিসগুলো কোথাও পাবেন না। তো আমরা আজকে দিয়ে দিচ্ছি মাত্র 1150 টাকা জান্নাত কালেকশন থেকে। তো দেরি না করে আমাদের লাইভটি একটু বেশি শেয়ার করবেন আর দ্রুত অর্ডার করে ফেলুন, দেরি করলে মিস করবেন। আর এটা থাকবে আপনার সালোয়ারটা, সালোয়ারটা পাকা এই 2.5 গজ আছে, পাকা 2.5 গজ, রং কস গ্যারান্টি, কোনো কিছু উঠবে না, 100% কটনের উপর, খুবই সুন্দর।
হাইসা হাইসা কর।
আর এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা আমি দেখাই, আমি কিন্তু প্রত্যেকটা থ্রি পিস খুলে খুলে দেখাইছি আমাদের সাগর ভাইয়া যে বুঝাই দিচ্ছে। এই দেখেন জানি ভিতর প্রিন্টগুলো কেমন দেখা যায় বোঝা যায়।
বেল প্রিন্টের উপরে সুন্দর
দেখেন অনেক আপু ভাইয়ারা দেখা যায় পিক চায়, আমরা অর্ডার যখন কাটি তখন দেখা যায় পিকটা চাইলে দিতে পারি না, অর্ডার কাটাতে ব্যস্ত থাকি। তো আপনারা অবশ্যই ক্লিয়ারলি পুরো লাইফটা দেখবেন, না টেনে লাইফটা ক্লিয়ারলি দেখবেন। প্রত্যেকটা ই কিন্তু আমরা খুলে খুলে দেখাইছি। দেখেন এটা থাকবে ওড়নার প্রিন্টটা, দেখছেন খুবই সুন্দর।
এটা কেন এটা কি আছে?
এই ইয়ে দেখতেছে কি কয়, আরে না, এটা হলো দ্বিতীয় সাব্বিরের বউ
মনে কি?
কই
উমায়রা। যাক ফেসবুকে দেখতেছে,
আরে তো দেখেন এটার ক্যাটালগটা থাকবে, এটা প্রাইস দিচ্ছি মাত্র 1150 টাকা। 1150 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 100% কটন এমব্রয়ডারি, এমনকি আপনার সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা।
হালায় উত্তম মতন তাকায় থাকে।
তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকা বাইরে হোম ডেলিভারি হবে, ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ থাকবে। তো আগে ডেলিভারি চার্জটা বিকাশ করলে আপনারা প্রোডাক্টটি অর্ডার হোম ডেলিভারি পাবেন।
তো লাইভটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামী কালের জন্য সবাই দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন।
আমাদের জন্য দোয়া করবেন।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ফিনিশ রাখেন।